এবারে বাণিজ্য মেলাটা কিন্তু গত কয়েক বছরের তুলনায় আরও অনেক বেশি ভালো হয়েছে। বাংলাদেশের একদম বড় ব্র্যান্ডের শোরুম থেকে শুরু করে নিউ মার্কেটের দোকান, ইন্ডিয়ান, পাকিস্তানি, আপনাদের পছন্দের সকল কিছু পেয়ে যাবেন এবং অনেক ইউনিক জিনিস এসেছে। আসসালামু আলাইকুম, আল্লাহর রহমতে নিশ্চয়ই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে হচ্ছে আমরা বাণিজ্য মেলায় গিয়েছিলাম, তো এন্ট্রি টিকিট ছিল 50 টাকা করে। প্রথমে শুরুতে এই সোনা রূপার দোকানটা দেখেছি। এখানের হাঁড়ি পাতিলগুলো দেখলে মনে হচ্ছিল কিছু হচ্ছে সোনা দিয়ে তৈরি, কিছু হচ্ছে রূপা দিয়ে তৈরি। এগুলো দেখে প্রথম দেখাই মনে হয় না যে হচ্ছে সোনা আর রূপার দোকানে ঢুকে পড়েছি। খুবই ভালো লেগেছে। তবে বাণিজ্য মেলায় একটা বড় সমস্যা হয় কি, দামাদামি করে না কিনতে পারলে আপনি একদম পুরোপুরি ঠকে যাবেন। এমন অদ্ভুত দাম চায়, মানে কত দাম বলবেন আপনি সেটা নিয়ে কিছুক্ষণ ভাবতে থাকবেন যে আপনি কত দাম বলবেন। সাধারণত বাণিজ্য মেলায় আমার ঘুরতেই অনেক বেশি ভালো লাগে। এই দোকানে আসলে তো আমি একদমই আটকে যাই। এইখানের হচ্ছে প্লেসম্যাট, রানার এত ভালো লেগেছে। তবে এইগুলা হচ্ছে পার পিস চাচ্ছিল 1000 টাকা করে, আর রানারগুলোর প্রাইস কত চাচ্ছিল আমার এখন ঠিক মনে পড়ছে না। এগুলো কিন্তু দেখতে খুবই ইউনিক লাগে, আর বাণিজ্য মেলায় গেলেই সাধারণত এগুলোর দেখা পাওয়া যায়। এই ব্যাগগুলো আমার কাছে খুবই ভালো লেগেছে। এইগুলা প্রাইস চাচ্ছিল 2000 টাকা করে, লাস্ট প্রাইস হচ্ছে 1500 বলেছে। তো আমি তো এত বড় ব্যাগ নিব না, আমি ছোট একটা ব্যাগ নিয়েছি, ওইটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করব আমি কি কি কিনেছি। এই ব্যাগগুলো হচ্ছে চাচ্ছিল 800 টাকা করে, আর এটার প্রাইস কত আমার মনে নাই। তবে এই ব্যাগটা হচ্ছে আমি নিয়েছি। আমি পরবর্তীতে আপনাদের সঙ্গে আরেকটা ভিডিওতে শেয়ার করব। একটা ভিডিওতে সব দেখাতে গেলে অনেক বেশি বড় হয়ে যাবে। এখান থেকে আমরা বেশ কয়েকটা স্যান্ডেল নিয়েছি, কারণ এগুলো খুবই কমফোর্টেবল আর খুবই ভালো লাগে দেখতে। কুর্তি, শাড়ি সব কিছুর সাথে খুব ভালো মানিয়ে যায়। এগুলোর কিছু প্রাইস ছিল 1200 টাকা করে, কিছু ছিল 1000, আর বোধহয় কিছু ছিল 800 টাকা করে। তবে সবই খুব ইউনিক। আমি এগুলো আগেরবার মেলা থেকেও কিনেছিলাম। এই জুতাগুলো আমার খুবই ভালো লাগে, অনেক কমফোর্টেবল। এরপর মেহেরিমার জন্য একটা হচ্ছে ওয়ার্ড্রোব নিতে চাচ্ছিলাম। পরবর্তী দেখলাম এখানের ওয়ার্ড্রোব থেকে এই আলমারিগুলো বেশি সুন্দর, মানে এত কিউট। আপনি এগুলো বাচ্চাদের রুমে রাখলে পুরো রুমের লুকটাই চেঞ্জ হয়ে যাবে, মানে এত সুন্দর। ওনাদের অবশ্য কিন্তু হোম ডেলিভারিরও ব্যবস্থা ছিল বোধহয় 5000 টাকার বেশি পণ্য কিনলে, আমার সঠিক মনে পড়ছে না, তবে বোধহয় 5000 টাকার বেশি পণ্য কিনলে। আপনাদের এখান থেকে কোনো কিছু ভালো লাগলে কিন্তু আপনারা ভিজিট করতে পারেন হচ্ছে আকিজের প্লাস্টিক স্টলটা, আকিজ প্লাস্টিকই বোধহয় ছিল। এটা বেশ সুন্দর, আমার একটা ভালো লেগেছে, ওইটা আমি অর্ডার করে এসেছি, ওনারা হোম ডেলিভারি দিয়ে দিবে। এরপর আবার এই যে দেখেন ভাইরাল রুটি মেকার, একটা চাপ দিবেন আর ব্যাস রুটি হয়ে গিয়েছে। রুটি বানানোর কোনো ঝামেলা নাই। এরপর টার্কিশ এই দোকানে এসে আমার চোখ কেন যেন বারবার আটকে যায়, এই দোকান থেকে চোখ সরাতেই পারি না। এই লাইটগুলো এত ভালো, তবে বেশ দাম এইগুলার।
কিন্তু মনে চায় একদম পুরো দোকানটা যদি বাসায় তুলে আনতে পারতাম। এই বড় বড়গুলার দাম বোধহয় ৪৫,০০০-এর মতো এরকম ছিল। ছোট একটা সিঙ্গেল লাইটই চাচ্ছিল হচ্ছে ৪,০০০ ৫,০০০ টাকার মতো। এরপর এখানে কিছু হ্যান্ডিক্রাফট ছিল, বাঁশের তৈরি কিছু জিনিস ছিল, পাটের তৈরি কিছু জিনিস ছিল, যেগুলো খুবই ইউনিক। সত্যি বলতে এগুলা হচ্ছে পরিবেশের জন্য অনেক বেশি ভালো। আর এগুলাতে ডেকোরেশন করলে একটা বোহো থিম আসে, আমার কাছে বেশ ভালো লাগে। এই আয়নাটার দাম বোধহয় ২৫০০ বা ৩৫০০ ছিল, আমার এত ভালো লেগেছে তো আমি একটা ভিডিও করেছি। এখানে একটা ল্যাম্প দেখতে পাচ্ছেন। আমি এক্সাক্ট প্রাইস বলছি না, কারণ বাণিজ্য মেলায় হচ্ছে আপনি যত দামাদামি করতে পারবেন ততই হচ্ছে জিতবেন। এখানে তো কোনো কিছুর ফিক্সড প্রাইস না, আর যা দাম তার থেকে তিন গুণ দাম চেয়ে বসে থাকে, এটাই হচ্ছে বাণিজ্য মেলার বোধহয় নিয়ম। এইদিকে হচ্ছে পাটের তৈরি কিছু জিনিস ছিল, এগুলো অনেক ইউনিক। এগুলো দিয়ে হচ্ছে টেবিল ডেকোরেশন করলে একদম অন্যরকম লাগে। আমি এখান থেকে বেশ কয়েকটা নিয়েছি। এগুলার পার পিস হচ্ছে ১০০ টাকা ছিল, ১৫০ টাকা ছিল, ৩০০ টাকা ছিল, বিভিন্ন প্রাইজের ছিল। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে।